নমস্কার, আপনারা দেখছেন Ghatal Barta.
আমরা উপস্থিত আছি সাগরপুর মহামায়া মহিলাদের পরিচালিত দুর্গোৎসব কমিটি। তো আপনারা জানেন এটা কততম বর্ষ আপনাদের?
সপ্তম বর্ষ।
সপ্তম বর্ষ, এবং আস্তে আস্তে সাতটি বছর বাড়ির মায়েরা মেয়েরা অতিক্রান্ত করেছে। তো আমরা বিভিন্ন জায়গায় ঘুরছি। তো আজকে আমরা সেই মহিলাদের পরিচালিত পুজোয় একেবারে এসে গেছি, কারণ চতুর্থীর দোরগোড়ায় সেই কমিটিরই কর্মকর্তারা রয়েছেন। আমরা পেয়েছি এখানকার গ্রাম পঞ্চায়েত এবং সাগরপুর স্কুলের সভাপতি এবং এনাদের মধ্যেই একজন মহিলা, তার সঙ্গে আগে পরিচয় করে দেবো, তারপরে মহিলা কমিটির যে কর্মকর্তা সম্পাদিকা তার সঙ্গেও পরিচয় করে দেবো। তো এই মুহূর্তে আমরা জেনে নিই একটা একটা করে পরিচয় এবং এই মহিলা সংগঠনের উদ্দেশ্য কি। প্রথমেই আমি সম্পাদিকাকে বলবো, আপনার নাম?
আমার নাম কৃষ্ণা জানা হাইত, আমি মহামায়া মাতৃসংঘের কার্যকারী সভানেত্রী। প্রথমেই জানাই আমাদের মহামায়া মাতৃসংঘের পক্ষ থেকে শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন।
ম্যাডাম, আপনাদের এটা কততম বর্ষ?
এইটা আমাদের সপ্তম বর্ষ।
আচ্ছা, আপনারা যে পুজো করছেন এই পুজোর উদ্দেশ্যটা মানে কি আছে, এবারে থিম কি আছে?
এবারে থিম নয়, আমাদের আর যেমন করি এমনি, কোনো থিম নয়।
আচ্ছা, মহিলারা যে পুজো করলেন, এর মানে আপনাদের মধ্যে এই যে ইচ্ছেটা মানে কিভাবে এলো, আপনারা কিভাবে মনস্থ করলেন যে মেয়েরাই পুজো করবেন?
আমাদের মধ্যে মনে হলো আমরা এই সময় যদি পুজো করি, সব মেয়েরা এমনি তো আমরা বাড়ির বাইরে সেরকমভাবে বেরোনোর সুযোগ পাই না, এই সময় আমরা পুজো করার জন্য আমরা তিন চার মাস থেকে একসঙ্গে সবাই সমবেত হই। আমরা নিজেরাই নাটক, নৃত্যনাট্য, নাচ গান নিজেরাই করি, নিজেরাই এখানে আমরা পরিবেশন করে থাকি। আমরা সেভাবে বাইরে থেকে কোনো প্রোগ্রাম করি না। আর মনে হলো এখানে সামনাসামনি দুর্গাপুজো নেই, কিছুটা দূরে আছে, সেখানে পাশাপাশি আমাদের বয়স্ক বাবা মায়েরা যেতে পারে না, তারাও যাতে এখানে ঠাকুর দেখা দেখার সুযোগ পায়, সেই জন্য আমরা এখানে দুর্গাপুজো করি।
ধন্যবাদ। আমরা জেনে নিলাম সম্পাদিকার কাছে যে মায়েদের মেয়েদের যে পরিচালনায় পুজো, তারা সবাইকে খুশি করতে করছেন। আমরা পরবর্তী আরেকজনের সঙ্গে পরিচয় করে নিই। ম্যাডাম, আপনার নাম?
আমার নাম কণিকা হাই। এটা আমাদের সম্পূর্ণ মহিলা পরিচালিত কমিটি এবং মহামায়া মাতৃসংঘের আমাদের কমিটি। আর আমরা মেয়েরাই সমস্ত রকমের কাজ করি এবং ছেলেরাও আমাদেরকে সহযোগিতা করে। সবাই মিলেই আমরা এই পুজোটা অনুষ্ঠিত করি।
আপনার নাম?
আমার নাম কণিকা হাই।
হ্যাঁ, শুনে নিলাম আমরা ম্যাডামের মুখে। ম্যাডাম খুব ব্যস্ত মানুষ, আপনারা জানেন উনি গ্রাম পঞ্চায়েত সদস্য আছেন এবং উনি কিন্তু সাগরপুর উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের বর্তমানে সভাপতি। এখন এত দায়িত্ব সেরেও ম্যাডাম কিন্তু এই মহিলাদের সঙ্গে যুক্ত হয়েছেন। উদ্দেশ্য একটাই, মেয়েদের দ্বারা পরিচালনা পুজোটা আরো সুন্দর হোক। আমরা পরবর্তীকালে আরেকজন সদস্যের কাছে পরিচয় করে নেব।
আপনার নাম?
পুতুল রানা।
পুতুল রানা।
সাংস্কৃতিক
পুতুল রানার কাছ থেকে আমরা জেনে নিচ্ছি এই ক্লাবের উদ্দেশ্য কি এবং পুজো সম্বন্ধে।
এই ক্লাবের আমি সাংস্কৃতিক সম্পাদিকা পদে যুক্ত আছি। তো আমাদের মহিলাদের একটাই উদ্দেশ্য যে পাঁচ দিন ব্যাপী আমরা এখানে আনন্দ উৎসবে একদম মেতে উঠি। এর সাথে পাঁচ দিন থাকে আমাদের নানান রকম সাংস্কৃতিক হচ্ছে কি নানান প্রতিযোগিতা, স্থানীয় শিল্পীদের নিয়ে অনুষ্ঠান। প্রতিযোগিতার মধ্যে আমাদের যেমন থাকে নাচের কম্পিটিশান, গানের কম্পিটিশান, আবৃত্তি, কুইজ, মোমবাতি জ্বালানো ইত্যাদি নানান রকম, যাতে স্থানীয়রা সবাই মিলে খুব আনন্দতে এই পাঁচ দিন মেতে ওঠে। কেননা সবার তো আর বাইরে ঠাকুর দেখতে যাওয়ার সুযোগ হয়ে ওঠে না, তো বাড়ির সামনে থাকলে সবাই খুব আনন্দ করে।